শাকিব খান এখন সত্যিকারের ব্র্যান্ডে পরিণত হয়েছেন। সব পরিচালকই সুযোগ খুঁজছেন, কোটি টাকার বিনিময়ে হলেও বাগাতে চান বাংলার সুপারস্টারকে। কিন্তু শাকিব এখন আগের তুলনায় অনেক পরিণত আর অভিজ্ঞ। ২০১৬ সাল কাঁপিয়েছেন, ধারণা করা হচ্ছে ২০১৭ সালেও থাকবেন সব শিরোনামে বাংলার খান সাহেব। ২০১৭ সালে শাকিবের প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হতে যাচ্ছে সত্তা। কলকাতার সেক্সি নায়িকা পাওলি দামের সাথে শাকিব খানের এই ছবি হতে পারে বছরের প্রথম ব্লকবাস্টার। ছবিটি মুক্তি পাবে আগামী মাসের ১৪ তারিখ, অর্থাৎ ২০১৭ সালের ভালোবাসা দিবসে। শাকিব কিছুদিন আগে শেষ করেছেন জাজ ও এসকে মুভিজের প্রযোজনায় নবাব ছবির কাজ। জয়দীপ মুখার্জির পরিচালনায় নবাব ছবিতে তিনি প্রথমবারের মতো শুভশ্রীর সঙ্গে অভিনয় করেছেন। শিকারী ছবির পর নবাব ছবিতে আবার ভিন্ন স্টাইলে দেখা যাবে কিং খান খ্যাত শাকিবকে। শিকারীর মতো নবাবও হতে পারে অল টাইম ব্লকবাস্টার। বড় কোনো উৎসব দেখেই মুক্তি দেওয়া হবে নবাব। শাকিব কিছুদিন আগে অস্ট্রেলিয়া আশিকুর রহমানের অপারেশন অগ্নিপথ নামের একটি ছবিতে কাজ করেছেন। ছবিতে তার বিপরীতে অভিনয় করেন নবাগত মুখ শিবা আলী খান। ছবিটির ট্রেলার মুক্তির পরেই বোঝা গেছে নতুন ইতিহাস গড়বে অপারেশন অগ্নিপথ। দুই ঈদের যে কোনোটিতে মুক্তি পাবে ছবিটি। অন্যদিকে শীঘ্রই কলকাতার সুপারস্টার নায়িকা কোয়েল মল্লিকের সঙ্গেও শাকিবকে দেখা যাবে। কলকাতার রাজীব বিশ্বাসের পরিচালনায় bidrohi নামে একটি ছবিতে তাদের একসঙ্গে কাজ করার কথা চূড়ান্ত হয়েছে। বাংলাদেশ থেকে তিতাস কথাচিত্র ছবিটি প্রযোজনা করবে বলে জানা গেছে। বসগিরি ও শুটারের সাফল্যের পর আবার একসঙ্গে পর্দা কাঁপাতে শুটিং করছেন শাকিব বুবলি জুটি। তাদের নতুন ছবির নাম অহংকার। শাহাদাত হোসেন লিটনের পরিচালনায় ছবিটি মুক্তি পাবে যে কোনো বড় উৎসবে। দর্শক, এই পাঁচটি ছবির মধ্যে কোন ছবিটি আপনি দেখতে চান আর কোন ছবিটি বা সবচেয়ে বেশি ব্যবসা করবে জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা গুজবের জন্য নয়, শুধুমাত্র শাকিবের অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV-কে।